নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব লাচ্চা সিমুই কিভাবে সহজে বানানো যায় আর কম সময়ে। মাত্র দশ মিনিটে আপনি বানিয়ে নিতে পারবেন লাচ্চা সিমুই। কতটা সিমায়ে কতটা দুধ দিতে হবে সেই মাপটা অনেকেরই অজানা, আবার অনেকে খুব সুন্দরভাবে করে নেন। তো আজকের আমি শেয়ার করব কতটা দুধের সাথে কতটা লাচ্চা সিমুই দিলে পারফেক্ট সিমুই তৈরি হবে। এখানে আমি আড়াইশো গ্রাম লাচ্চা সিমুই নিয়েছি, আর এই সিমাইটাকে কিন্তু একটু ভেঙে নিতে হবে। তো এখানে আমি অল্প একটু ভেঙে নেব, খুব বেশি মিহি করে ভাঙবো না, একটুখানি ভেঙে নেব। দেখুন এরকম ভেঙে নিলেই কিন্তু হবে। ভালো করে ভেঙে নেবার পরে এখন দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুট। এই ড্রাই ফ্রুটগুলো থাকলে দেবেন, না থাকলে দেবেন না, স্কিপ করে যাবেন। তো এখানে আমি চার রকমের ড্রাই ফ্রুট দিয়েছি, কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা। আমন্ড আর পেস্তাটা কুচিয়ে নিয়েছি, কাজু কিশমিশ আস্ত আছে। সঙ্গে যোগ করলাম এক চা চামচ ঘি। সব কিছু কিন্তু গ্যাস জ্বালাবার আগেই দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অন করেছি। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। প্রথমে আমি মিডিয়াম আঁচে ভাজবো। দু মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নেবার পরে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। লো করে দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম আঁচে যদি আমি বেশিক্ষণ ভাজি তাহলে কিন্তু পুড়ে পুড়ে যেতে পারে। এখন আমি লো ফ্লেমে আস্তে আস্তে করে পাঁচ মিনিট ভেজে নেব, মানে আগে দু মিনিট পরে তিন মিনিট, এইভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, তারপরেও কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি নামিয়ে নেব গ্যাসের চুলা থেকে। একটি পাত্রে দিয়ে দেব সিমইগুলো। বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করি আপনার কাছে প্রথমে পৌঁছে যাবে। তো দেখুন এইভাবে একটু ফ্ল্যাট করে দিলাম। সিমইটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। গরম সিময়ে কিন্তু দুধ দেওয়া যাবে না। যতক্ষণ সিমাইটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে এখানে দুধটা রেডি করে নেব। এখানে হাফ লিটার আমি আমুল তাজা দুধ দিয়েছি, প্যাকেটের দুধ। তো আপনারা যে কোনো দুধ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। গরুর দুধ দিয়ে বানালে বেশি ভালো হবে, ফুল ক্রিম দুধ দিয়ে বানালে বেশি ভালো হবে। তো এখানে যেহেতু ফুল ক্রিম দুধ নয়, এটা টোন্ড মিল্ক আছে, তো আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দেব। তো এখানে একটু ভালো করে নাড়াচাড়া করে প্রথমে ফুটিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব এলাচ দুটো আর ছোট্ট একটা দারচিনির টুকরো। এটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর গন্ধ হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। গুঁড়ো দুধ এখানে দু টেবিল চামচ দিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন।
ভালো করে নাড়াচাড়া করে দুধটাকে মেল্ট করে নেব। আপনারা চাইলে সিমই ভাজার সময় কিন্তু গরম থাকা অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে সিমইয়ের সঙ্গে কিন্তু দুধ মিশিয়ে দিতে পারেন, আর আপনারা চাইলে এইখানে লিকুইড দুধের সাথেও দিতে পারেন। তো এইভাবে দিয়ে ভালো করে দুধটাকে গলিয়ে নিয়েছি লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা ভালো করে ফুটিয়ে সুন্দর করে ঘন করে নিয়েছি। অনবরত নাড়াচাড়া করতে হবে, তা নইলে কিন্তু ধরে যাবে। এখানে কোয়ার্টার কাপ চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমনটা দেবেন। চিনিটা দেওয়ার পরে খুব ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হাফ লিটার দুধ কিন্তু কড়া ভরে গেছে। খুব ভালো করে ফুল আঁচে দিয়ে দুধটাকে আমি জাল করে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করতে হবে, যেহেতু মিল্ক পাউডার দেওয়া আছে। এখন দেখুন এখানে আমি যে এলাচ বা দারচিনি দিয়েছি সেগুলো তুলে বাদ দিয়ে দেব। বেশিক্ষণ যদি এখানে এলাচ দারচিনি দিয়ে ফোটাই তাহলে কী হবে, একটু স্ট্রং গন্ধ হয়ে যাবে, তাই আগের থেকে তুলে বাদ দিয়ে দিলাম। দুধটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, তবে বেশিক্ষণ ফোটাবার প্রয়োজন নেই আর বেশি ঘন করার প্রয়োজন নেই। আড়াইশো গ্রাম সিমাইয়ের জন্য এখানে হাফ লিটার দুধ নিয়েছি, এটাই সঠিক মাপ। আপনারা যদি পায়েস করতে চান, একটুখানি লিকুইড রাখতে চান, তাহলে কিন্তু এখানে এক লিটার দুধ নিতে হবে। এখানে কিন্তু আমি সিমাইটা একটু ঘন ঘন করব, মানে একদম সুন্দরভাবে মাপে মাপে থাকবে, যতটা সিমাই সেইভাবেই কিন্তু এখানে দুধ দিয়েছি, আর একেবারে কিন্তু লিকুইড থাকবে না। পাঁচ মিনিটের মধ্যে সুন্দরভাবে জমে যাবে। এই মাপে যদি আপনারা সেমাইটা বানান তাহলে কিন্তু গলেও যাবে না আর শক্তও থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন আমি একবার কাটিয়ে দেখাচ্ছি পাঁচ মিনিট পরে, এইরকমই দেখতে হবে। দারুণ সুস্বাদু খেতে লাগে আর খুব সুন্দর দেখতেও লাগে। তো বন্ধুরা বাড়িতে বানাবেন ঈদের দিনে, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।